ভারত-পাকিস্তান ম্যাচ পরিচালনায় বাংলাদেশের দুই আম্পায়ার। মঙ্গলবার থেকে শুরু হচ্ছে asia cup. সেই প্রতিযোগিতায় যে সকল আম্পায়ার ম্যাচ পরিচালনা করবেন তাদের তালিকা সোমবার প্রকাশ্যে আনল এশীয় ক্রিকেট কাউন্সিল বা এসিসি। জানা গেছে, ভারত-পাকিস্তান ম্যাচে থাকবেন বাংলাদেশের দুই আম্পায়ার, একজন মাঠে, অন্যজন তৃতীয় আম্পায়ার হিসাবে। ভারত থেকে দুজন আম্পায়ার থাকছেন এশিয়া কাপের ম্যাচ পরিচালনার দায়িত্বে। ভারত-পাকিস্তান ম্যাচে মাঠে আম্পায়ারিং করবেন মাসুদুর রহমান, তার সঙ্গে থাকবেন শ্রীলঙ্কার রুচিরা পাল্লিয়াগুরুগে। বাংলাদেশের গাজী সোহেল থাকবেন তৃতীয় আম্পায়ার হিসাবে। Match referee Andy Pycroft. Bharat থেকে ম্যাচ পরিচালনার দায়িত্ব পেয়েছেন বীরেন্দ্র শর্মা এবং রোহন পণ্ডিত। শ্রীলঙ্কার রুচিরা ছাড়াও থাকছেন রবীন্দ্র উইমালাসেরি। আফগানিস্তানের দুই আম্পায়ার হলেন আহমাদ পাকতিন এবং ইজাতুল্লাহ সাফি। পাকিস্তান থেকে দুজন হলেন আসিফ ইয়াকুব এবং ফৈসাল আফ্রিদি। দুই ম্যাচ রেফারি হলেন পাইক্রফট এবং রিচি রিচার্ডসন। মঙ্গলবার আবুধাবিতে আফগানিস্তান বনাম হংকং ম্যাচ দিয়ে শুরু হচ্ছে asia cup. ভারত নামছে পরদিন। দুবাইয়ে প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ সংযুক্ত আরব আমিরাত।